আদনান চমকে উঠে আশার দিকে তাকালো। ডাইনিং টেবিলে চেয়ারে বসে আশা মিটমিটিয়ে হাসছে। আশা কি কিছু বুঝতে পেরেছে? আদনান সতর্ক হলো, আফিফাকে বিগড়ানো যাবে না, সব ফাঁস করে দিলে সোনার হরিণ হাতছাড়া হয়ে যাবে তার। আজাদ সাহেব আফিফার মুখ উপরের দিকে তুলে ধরে নরম স্বরে বলল, আফিফা জবাব দিল না। সে নিজেও জানে তার কিছু করার নেই, তবুও একটা চান্স পেতে চেয়েছে। জহির ভাইকে জানাতে চেয়েছে নিজের মনের কথা।
জহির ভাই রাজি থাকলে এক হিসেব, আর না থাকলে অন্য হিসেব।
অশ্রু টলটলে চোখে ধ্রুবর দিকে তাকিয়ে আফিফা বলল,
আমার আর কিছু বলার নেই ধ্রুব। আমি তবুও এখন নিজেকে বোঝাতে পারবো এই বলে যে আমি তো আমার মনের কথা জানিয়েছি জহির ভাইকে, সে আমাকে প্রত্যাখ্যান করেছে। আর যদি এই কথাটা না বলতাম সারা জীবন আমার আফসোস থেকে যেত এই ভেবে যে কেন একবার সাহস করে সবাইকে জানালাম না।
ধ্রুব কি করবে বুঝতে পারল না। নয়নার ভীষণ খারাপ লাগলো আফিফার জন্য। মায়ের রুমে গিয়ে দেখে জহির বসে বসে নখ কাটছে। নয়নাকে দেখে হেসে বলল,
নিধি কেমন কামড় দেয়া শিখেছে দেখেছিস তুই? দেখ না আমার নাকের কি অবস্থা করেছে পাজিটা।
নয়না ভাইয়ের সামনে বসে বলল,
আফিফা ভীষণ কাঁদছে।
জহির হেসে বলল,
সে তো আমি নিজেও দেখেছি আমার বোনকে কাঁদতে। তাতে কি? আমার বোনের কান্না দেখে কি ওদের মন গলেছে? আদনান যে এরকম একটা বিট্রে করলো, কেউ কি একবার একটা কথা বলেছে ওরা? তাহলে আফিফা কাঁদলে আমার কি? এমন তো না যে আমি ওকে মাঝপথে ছেড়ে দিচ্ছি বা ওকে ঠকাচ্ছি। আমি এসবে জড়িত ছিলামই না কখনো। তাহলে আমার মাথা ব্যথা কিসের?
নয়না ভাইয়ের হাত চেপে ধরে বলল,
তুই এত কঠোর কেন ভাই?
জহির হেসে ফেলল বোনের কথা শুনে। তারপর বলল,
আমার মনে যে কি পরিমাণ মায়া তুই ভাবতেও পারবি না, একদিন বুঝবি সেটা।
মেহমান এলো দুপুরের দিকে। 2 সিএনজি করে মোট 10 জন, বাইকে করে এসেছে 4 জন। শালুক একেবারে জবরদস্ত একটা শ্বাস দিয়েছে, যেন আজকে বিয়ে হচ্ছে কারো। ধ্রুব একটা সাদা শার্ট আর লুঙ্গি পরেই নিচের দিকে যেতে নিতেই শালুকের সাথে দেখা হয়ে গেল তার। মুহূর্তেই মেজাজ বিগড়ে গেল তার, যেন শালুক নয় একটা ক্লাউন দাঁড়িয়ে আছে তার সামনে। তবুও রক্ষা, মাথায় হিজাব থাকায় একটু ভদ্র লাগছে তাকে। কোনো কথা না বলে ধ্রুব চলে গেল। বালকও এসেছে সবার সাথে। ধ্রুব গিয়ে বন্ধুর সাথে হ্যান্ডশেক করলো। সবাইকে সোফায় বসতে দিলে নিজে গিয়ে ট্রেতে করে সবার জন্য শরবত নিয়ে এলো। আদনান আশার হাত ধরে নেমে এলো নিচে। শালুকের ভীষণ রাগ হলো এত আদিক্ষেতা দেখে। মেহমানদের সাথে শাপলার বয়সী দুটো মেয়েও এসেছে।
ওরা পুরো বাড়ি ঘুরে দেখছে। মধ্যবয়সী তিনজন মহিলা উঠে গিয়ে রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে কিছুক্ষণ দেখল, তারপর ফিসফিস করে কানাকানি করে নিজেদের মতো উপরের দিকে গেল। শালুকের কেমন যেন লজ্জা লজ্জা লাগছে হঠাৎ করে। মহিলা তিনজনকে উপরের দিকে আসতে দেখে শালুক সরে গেল। তারপর বের হলো মেয়ে দুটোকে দেখে ওদের সাথে ভাব করতে। শালুকের এরকম সাজ দেখে মেয়ে দুটো হেসে ফেলল। একজন অন্যজনকে ফিসফিস করে কিছু বলল। শুনতে না পেলেও শালুক বুঝতে পারল ওকে নিয়েই কিছু বলেছে ওরা। হঠাৎ করে শালুকের মন খারাপ হয়ে গেল। ওরা কি শালুকের সাজ নিয়ে কথা বলেছে? রুমে ঢুকে শালুক দরজা বন্ধ করে দিল। তারপর আয়নার সামনে গিয়ে নিজেকে খুঁটিয়ে দেখল। কিছু বুঝতে না পেরে সব মেকআপ তুলে ফেলল রাগ করে। তারপর গায়ের টকটকে লাল জামাটা চেঞ্জ করে একটা হলুদ রঙের সুতি থ্রি পিস পরে নিয়ে সাদা হিজাব পরে নিল। আফিফাকে সাথে নিয়ে আফিফার দাদি মেহমানদের সামনে গেল। শাপলা, শালুক, ধ্রুবর বোন দিবা আসতে নিতেই ধ্রুব ধমক দিয়ে তিনজনকে উপরে পাঠিয়ে দিল। সব নাস্তা টেবিলে এনে ধ্রুব উপরে গেল। তারপর তিনজনকে ধমক দিয়ে বলল,
বিয়ে হবে আফিফার। তোদের লজ্জা করে না ধেই ধেই করে যে সেজে গুজে ওদিকে যাচ্ছিস? দেখে মনে হয় যেন তোদের দেখতে আসছে পাত্রপক্ষ।
শালুক মুখ বাঁকিয়ে বলল,
আমি কি সেজেছি নাকি?
ধ্রুব ভালো করে তাকিয়ে বলল,
একবার তো একবারে জঙ্গলিদের মতো সেজেছিস, হঠাৎ করে সুবুদ্ধি হয়েছে দেখে না হয় সব তুলে ফেলেছিস। এটা কি হিজাব পরিস তুই? হিজাবে এত দাগ কেন কলমের? হেই, তোর কি খাতা নেই? হিজাবে এত আঁকিবুকি করে রেখেছিস কেন?
শালুক মাথা নিচু করে বলল,
আমি তো হিজাব পরি না, অন্য হিজাব বেশি নেই। এটা আমার স্কুল ড্রেসের সাথে হিজাব।
ধ্রুব বিড়বিড় করে বলল,
খবরদার, পায়ের গোড়ালির নিচ দিয়ে ভেঙে দেবো যদি তিনজনকে দেখি ওখানে এত মানুষের সামনে গিয়ে ঢং করতে।
ধ্রুব চলে যেতেই শাপলার কলিজা মোচড় দিয়ে উঠল। আহা, এত যত্ন করা মানুষটা কিনা তার হবে না, সে নাকি অন্য কাউকে ভালোবাসে। শাপলা বিছানার উপর ধপ করে বসে পড়ল। তার কিছুই ভালো লাগছে না এখন। আফিফা আপার এসব দেখার পর শাপলা তওবা করেছে 100 বার। জীবনেও কাউকে বলবে না সে যে ধ্রুববাইকে পছন্দ করে। কিছুক্ষণ পর মেহমানরা খাবার খেলো। আদনান আশাও বসলো তাদের সাথে খেতে। আজাদ সাহেব দুই ভাইকে নিয়ে বাবাকে নিয়ে বসেছে। খেতে খেতে বিভিন্ন কথা বলছে সবাই। ধ্রুব রান্নাঘর আর ডাইনিং টেবিলে দৌড়োদৌড়ি করছে খাবারের প্লেট বাটি হাতে নিয়ে। সবাইকে খাবার বেড়ে দিচ্ছে, এটা ওটা এগিয়ে দিচ্ছে। আদিবা বেগম নিজের ছেলের উপর ভীষণ রাগ হলেন। খাবার পর পাত্রপক্ষ জানালো তাদের মেয়ে পছন্দ হয়েছে। মেয়ে পক্ষ গিয়ে তাদের বাড়িঘর দেখে আসুক আগামীকাল। মেয়ে পক্ষের যদি সব পছন্দ হয় তারপর তারা এসে বিয়ের কথা পাকা করে যাবে। আদিবা বেগম স্বস্তির নিঃশ্বাস ফেললেন। মেহমান যেতেই আদিবা বেগম আদনানের উপর ঝাঁপিয়ে পড়লেন যেন। ছেলেকে ধমকে বললেন,
বেয়াক্কলের মতো খেতে বসে গেলি তুই? একটা বারও মাথায় ছিল না যে মেহমানদের খাবার এগিয়ে জুগিয়ে দিতে হবে। ধ্রুব ছেলেটা একা একা সব করলো, আর তুই নাচতে নাচতে খেতে বসে গেলি। আক্কেল কি তোর হবে না কোনোদিনও?
আদনান লজ্জা পেল কিছুটা, কিন্তু কিছু বলল না। কিছু বললে মা এখন অনেক কথা শুনিয়ে দিবে। আশার সামনে প্রেস্টিজ রক্ষা করা এখন দরকার। আশা বলল।
তোমাদের এই ব্যাপারটা খুব সুন্দর, আমি খুব এনজয় করেছি। আদনান, আমাদের বিয়ের সময়ও কি এরকম দেখাদেখি হবে? আমাকেও কি আফিফার মতো করে সেজে আসতে হবে?
ধ্রুব হেসে বলল।
না আশা, তোমার এসব লাগবে না। তোমার আর ভাইয়ার বিয়ের কথা তো সবাই জানি। শুধু একটা ডেট ফিক্স করা হবে, তারপর কবুল বলে তুমি চলে আসবে আমাদের বাড়িতে।
আশা ধ্রুবর দিকে তাকালো। শ্যামলা বর্ণের লম্বা গড়নের এক মাথা ঝাঁকড়া চুলের এই ছেলেটাকে ভীষণ সুন্দর লাগছে লুঙ্গিতে। আদনানকে আশা লুঙ্গি পরতে দেখেনি কখনো। আদনান মনে প্রাণে পশ্চিমা সংস্কৃতি ধারণ করে, পশ্চিমাদের মতো চায়। ওর মধ্যে কোনো স্বকীয়তা নেই। আশা আদনানকে বলল।
তুমি একবার লুঙ্গি পরিও তো, কেমন লাগে তোমাকে দেখব।
আদনান হেসে বলল। আশা কিছুক্ষণ ধ্রুবর দিকে তাকালো। ধ্রুব নিজের মতো করে কথা বলছে দাদা দাদির সাথে। তারপর বের হয়ে বাজারের দিকে গেল। শালুক সন্ধ্যাবেলায় বই নিয়ে বসল। ইংরেজি একটা প্যারাগ্রাফ মুখস্থ করতে গিয়ে আধ ঘন্টা চেষ্টা চালিয়ে গেল। আধ ঘন্টা চেষ্টার পর শালুক 2 পেজ ভর্তি করে ফেলল হাবিজাবি আঁকিবুকি করে। তারপর শালুক অনুধাবন করতে পারল যে সে আসলে এক লাইনও মুখস্থ করতে পারেনি। বিরক্ত হয়ে শালুক উঠে গেল বই রেখে। আধা ঘন্টা পরে ও যদি এক লাইন মুখস্থ করতে না যায় তবে সেই দায়ভার কি শালুকের? কিছুতেই না, বরং যারা এই প্যারাগ্রাফ লিখেছে তাদের। তারা স্টুডেন্টদের উপযোগী করে লিখতে পারেনি বলে নিজেকে বুঝ দিয়ে শালুক আনন্দ চিত্তে শাপলার রুমে গেল। শাপলার রুমে গিয়ে দেখল আফিফা, শাপলা, আশা, দিবা বসে আছে। আশাকে দেখে শালুক কিছুটা বিরক্ত হলো, কিন্তু তা প্রকাশ করল না। আফিফার কান্না দেখে শালুকের মন খারাপ হয়ে গেল। সবাই মিলে আফিফাকে সান্ত্বনা দিচ্ছে। ধ্রুব এলো 8টার দিকে। ততক্ষণে আফিফার কান্না থেমেছে। হাতে করে নিয়ে এলো 4টি শপিং ব্যাগ। শালুকের রুমে গিয়ে দেখে রুম খালি। তারপর শাপলার রুমে উকি দিল। শাপলা, শালুক, আফিফা, দিবা, আশা সবাই বসে আছে গোল হয়ে। গলা খাকারি দিয়ে ধ্রুব ভেতরে এলো। তারপর ব্যাগগুলো সবার মাঝখানে রেখে আবার চলে গেল। দিবা হুমড়ি খেয়ে পড়ল ব্যাগের উপর। ভেতরে দুটো করে শপিং ব্যাগ, ব্যাগের উপর সবার নাম লেখা আছে। শাপলা খুলে দেখলো 6টা হিজাব। শালুক বিরক্ত হলো আশার জন্য হিজাব এনেছে দেখে। শাপলা, শালুক, আশা, আফিফা, দিবা, নয়না সবার জন্য হিজাব এনেছে ধ্রুব। শালুক নিজের হিজাব রুমে রাখতে এসে টেবিলের উপরে একটা নীল কাগজ দেখতে পেল। উৎসাহী হয়ে সেটা খুলতেই দেখলো ভেতরে লেখা।
ধ্রুবর ঘরের দেয়ালে আসা টি শার্টে কে সব লিখেছে তা আর কেউ না জানলেও আমি কিন্তু জানি। ধরা পড়ে গেলে শালুক।
শালুকের বুক কেঁপে উঠল এটা পড়ে।
কে লিখেছে এটা? না, এই হাতের লেখা তো তার অচেনা।
বোকা শালুক বুঝলও না তার মতো অন্য কেউ বাম হাতে লিখতে পারে। তড়িঘড়ি করে কাগজটা ছিঁড়ে ফেলল। ধ্রুব শালুকের রুমে এসে বলল,
তোর টিচার ঠিক করে এনেছি, আগামীকাল বিকেল থেকে তোকে পড়াতে আসবে।
শালুক মুষ্টিবদ্ধ করে হাত পেছনে নিয়ে বলল,
ঠিক আছে।
ধ্রুব চেয়ার টেনে বসে বলল,
জানিস আজকে কি হয়েছে? আমার কেশবতীর কথা বলেছি না তোকে, ওর জন্য হিজাব কিনতে গিয়েছি মূলত। তারপর মনে হলো বাসায় ওরা আছে, তাই সবার জন্য কিনলাম।
শালুক মাথা নেড়ে বলল, ধ্রুব কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
বুঝেছি।
কি হয়েছে তোর? এরকম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছিস কেন? হাতে কি পিছনে?
শালুক চমকে উঠে সব জানালা দিয়ে ফেলে দিল। টেবিলের উপরে ছোট একটা কাগজের টুকরো পড়ে গেল তড়িঘড়িতে। ধ্রুব খুলে দেখল লেখা আছে।
গেলে শালুক।
শালুকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল,
কি এটা, লাভ লেটার?
শালুক ঘামতে লাগলো। কি জবাব দিবে শালুক? ধ্রুবভাই যদি জানতে পারে তবে কি শালুককে আস্ত রাখবে? মনে মনে ইয়ানাফসি জপতে লাগলো শালুক। ধ্রুব মনে মনে বলল,
একটা বোকা ফুলের জন্য কত উতলা হব তা কে ভেবেছে কবে?
নিস্তব্ধ রাত। আফিফা ফুপিয়ে কেঁদে চলেছে। আকাশে মেঘের গর্জন শোনা যাচ্ছে একটু পরপর। আফিফার কলিজা ছিঁড়ে যাবার মতো ব্যথা হচ্ছে। একে তো সে জহিরকে ভীষণ ভালোবাসে, তার উপর আজকে দেখতে আসা পাত্রকে আফিফার একটুও পছন্দ হয়নি। কেমন কেমন যেন লেগেছে লোকটাকে, শিয়ালের মতো ধূর্ত যেন। এত দ্বিধাদ্বন্দ্ব নিয়ে কি একটা নতুন জীবন শুরু করা যায়? আফিফা তো এরকম চায়নি। জহির ভাইয়ের মতো শান্তশিষ্ট নরম মনের একজন মানুষকে চেয়েছে সে। যেই জহির ভাই ছোটবেলায় খেলার সময় মারামারি হলে চুপচাপ এক কোণে দাঁড়িয়ে থাকতো, সবাই যখন খেলতো জহির ভাই তখনও চুপ করে দাঁড়িয়ে থাকতো এক কোণে। ধ্রুব ভাই সবসময় তাকে টেনে খেলতে নিয়ে যেত। সেই মুহূর্তে জহির ভাই লাজুক ভঙ্গিতে হাসত। খাবার টেবিলে সবার হাজার আবদারের ভিড়ে জহির ভাই থাকতো নীরব। যাই দেওয়া হতো বিনা বাক্য ব্যয়ে খেয়ে উঠে যেত। আফিফার মনে পড়ে,
আজ অব্দি কোনোদিন জহির ভাই মুখ ফুটে কিছু খেতে চায়নি, হয়তো লজ্জা পেত ভীষণ। মামাদের বাসায় থাকছে এই চক্ষু লজ্জায় জহির ভাই কখনো কারোর দিকে তাকিয়ে কথা বলে। আদনান ভাই সব সময় ধ্রুব ভাই জহির ভাইয়ের সাথে লেগে যেত ঝগড়া।
সবসময় আফিফা দেখেছে ধ্রুব ভাইকে ঢাল হয়ে দাঁড়াতে জহির ভাইয়ের পাশে। মুখ চোরা জহির ভাই কেমন বিনীত ভঙ্গিতে চুপ হয়ে থাকত। আফিফার কিশোরী মন তো জহির ভাইয়ের এই লাজুকলতা, নীরবতা, মুচকি হাসি এইসব দেখেই দ্রবীভূত হয়ে গেছে সেই কবে। ভালোবাসা কি অত হিসেব নিকেশ করে হয় নাকি? আফিফার রুমের দরজায় টোকা পড়ল। চোখ মুছে দরজা খুলতেই দেখে তার মা আদিবা বেগম দাঁড়িয়ে আছে। আফিফা জিজ্ঞেস করার আগেই তিনি বললেন,
আজকে তোর সাথে ঘুমাবো, বিয়ে হয়ে গেলে তো মা মেয়ে আর একসাথে শুয়ে গল্প করার সুযোগ পাবো না, তাই চলে এলাম তোর রুমে।
আফিফা হেসে উঠল। আফিফা জানে মায়ের ভয় আফিফা ভুলভাল কোনো কাণ্ড করে বসে কিনা তা নিয়ে, এজন্য পাহারা দিতে এসেছেন তিনি আফিফাকে। আদিবা বেগম মেয়ের হাত ধরতেই আফিফা কেঁদে উঠল। মেয়ের এই বুক ভাঙা কান্না দেখে আদিবা বেগমেরও বুক কেঁপে উঠল। ভুল করছেন না তো তিনি? মেয়েকে একটা সুখী জীবন দিতেই তো এই সম্বন্ধে রাজি হয়েছেন।
ছেলের অনেক টাকা পয়সা আছে, সব তো ঠিক আছে, তবে মেয়ের এই কান্না কিসের?
কি করবেন কিছু বুঝতে পারছেন না। একবার কি জহিরকে বলে দেখবেন?
জাহিদ ছেলেটা তো খারাপ নয়, সব দিক দিয়েই ভালো, নিজেদের হাতের ওপর বড় হওয়া ছেলে।
পর মুহূর্তে মনে পড়ল নিজের কৃতকর্মের কথা।
লিলি কি আফিফাকে ছেলের বউ করতে রাজি হবে?
তিনি তো রাজি হননি। আদনান বিদেশে যেতেই তিনিও তো মত বদলে ফেলেছেন। আদিবা বেগমের মাথা কাজ করছে না, মেয়েকে নিয়ে শুয়ে পড়লেন। ঘুমাতে ঘুমাতে টের পেলেন মেয়ে অন্যদিকে ফিরে কান্না করছে। বোবা কান্নার ফলে কেঁপে উঠছে সারা শরীর তার। জহির বসে আছে তার রুমের বারান্দায়। নিচতলায় মায়ের রুমের পরের রুমটাই জহিরের। বাহিরে শুক্লপক্ষের চাঁদ উঠেছে। রূপলী নাজিমুদ্দিন এরকম এক চাঁদনির রাতেই ইহলোকের মায়া ত্যাগ করে চলে গেছেন পরকালে। স্পষ্ট মনে আছে সব জহিরের। জহিরের তখন 12 বছর বয়স, নয়নার 10 আর জাবির 7 বছরের। জহির সেদিনও জানালার পাশে বসে পড়ছিল। বিজ্ঞান বই নিয়ে পড়তে বসেছে জহির। সেই সময় শুনতে পেল বাবা নয়নাকে ব্যাকুল হয়ে ডাকছে। জহিরও ছুটে গেল। 3 দিন ধরেই তার জ্বর ছিল। নয়নার দুই হাত বুকে চেপে রেখেছিল বাবা। জহির আর জাবির যেতেই জহিরকে বললেন,
ভাই বোনরে দেখে রেখো বাবা, আমার যদি কিছু হইয়া যায় মনে রাখো তুমি সবার মাথায় ছাতা হইয়া থাকুন লাগবো। কিন্তু তুমি রোদে পড়বা, বৃষ্টিতে ভিজবা, তবে মা আর ভাই বোনরে যেন রোদ বৃষ্টি ছুঁইতে না পারে, তাকে যেন কষ্ট না হয়। আমার নয় নাম্বার মাথার উপরে তোমার বট গাছের লাহান থাওয়ান লাগবো বাবা। মরণের সময় পর্যন্ত মনে রাখো, আমার জীবনের সবচেয়ে আপন, আমার আদরের দুলালি, আমার কলিজার টুকরা তোমার বইনা ছিল। তারে খুশি রাখতে পারলে মরণের পরও আমার কোনো কষ্ট থাকবো না বাবা।
নিজের অজান্তেই জহিরের দুই চোখ ভিজে গেল। কই, সে তো পারল না বাবার কথা রাখতে। নিজের বোনের আহাজারি জহির নিজ কানে শুনেছে, পাগলের মতো হয়ে যেতে দেখেছে বোনকে।
তবুও বড় মামির মনের পাথর গলেনি। অথচ সবাই জানতো আদনান আর নয়নার ভালোবাসার কথা এবং ওদের বিয়ে হবে, এটাও বড়রা সবাই ভেবে রেখেছিল।
আদিবা বেগম নিজেও তো এসব নিয়ে কত হাসি তামাশা করতেন নয়নার সাথে, সব ভুলে গেলেন তিনি আদনান বিদেশের মাটিতে পা দেওয়ার সাথে সাথে। আজও জহিরের ভীষণ ব্যর্থ মনে হয় নিজেকে এই কথা মনে পড়লেই। রুমের খোলা দরজা দিয়ে কারো প্রবেশ হয়েছে টের পেতেই জহির বারান্দা থেকে রুমে এলো। আফিফা দাঁড়িয়ে আছে রুমের মাঝখানে। আফিফাকে দেখে জহির কিছুটা অবাক হলো। সেসব বুঝতে না দিয়ে হেসে বলল,
কি রে, এত রাতে তুই? কিছু লাগবে? কোনো সমস্যা হয়েছে কারো?
আফিফা ছুটে এসে জহিরকে জড়িয়ে ধরল। জহিরের বুকে মাথা গুজে কেঁদে উঠল। এক ঝটকায় জহির নিজেকে ছাড়িয়ে নিয়ে আফিফার দিক থেকে দূরে সরে দাঁড়ালো। তারপর বলল,
মাঝরাতে আমার রুমে এসে এসব কি করছিস তুই? পাগল হয়েছিস? বের হ আমার রুম থেকে।
আফিফা ফ্লোরে বসে পড়ল।
কেন জহির ভাই, কেন তাড়িয়ে দিচ্ছ আমাকে? আমার কি দোষ বলো? একবার আমাকে ভালোবাসলে কি ক্ষতি হয় তোমার? আমি ভিখারির মতো তোমার কাছে একটু ভালোবাসা ভিক্ষা চাইছি জহির ভাই।
জহির কঠোর স্বরে বলল,
দেখ আফিফা, আমার এই ব্যাপারে কখনো কোনো আগ্রহ ছিল না। তোকে আমি কখনো সেইভাবে দেখিনি। তাছাড়া আমারও তো মন আছে, আমার মনও তো তোকে চাইতে হবে। আমার মন এরকম কিছু চায় না। তুই আমার মামাতো বোন আছিস, সেটাই থাক। আমার ব্যাপারটা একবার বুঝতে চেষ্টা কর। আমার মনের বিরুদ্ধে তো আমি তোকে ভালোবাসতে পারি না।
আফিফা এগিয়ে যেতে নিলে জহিরের দিকে। জহির আরো দুই পা পিছিয়ে গিয়ে বলল,
খবরদার আফিফা, কাছে আসবি না। এসব নিয়ে যদি এত বাড়াবাড়ি করিস তোরা, তবে ভালো হবে না। তোর প্রতি আমার এক ফোঁটাও ইন্টারেস্ট নেই। আমি আমার এক ফ্রেন্ডকে ভালোবাসি। আশা করি এরপর তোর আর বলার কিছু থাকবে না। যা, আমার রুম থেকে যা। কেউ দেখলে ব্যাপারটা খারাপ দেখাবে।
আফিফা কেঁদে বলল,
যাব না, আমি এইখানেই থাকবো, এই ফ্লোরে মাথা ঠুকে মরে যাব।
রুমের বাহিরে দাঁড়িয়ে আদিবা বেগম সব শুনলেন। মেয়েকে বিছানা ছাড়তে দেখে তিনি পিছু নিয়েছেন। মেয়েকে বাধা দেননি তিনি। রুমে এসে আফিফার হাত ধরে ফ্লোর থেকে তুললেন। বিনা বাক্য ব্যয়ে আফিফা মায়ের সাথে চলে গেল। ব্যাগ গুছিয়ে নিল জহির সেই মুহূর্তেই।
বাড়িতে থাকলে আফিফা কখন কোন পাগলামি করে বসে কে জানে।
এর চেয়ে ভালো চলে যাবে হোস্টেলে। ফজরের নামাজের পরই জহির মায়ের থেকে বিদায় নিয়ে চলে গেল। যাবার আগে নয়না একবার বলল,
একবার ভেবে দেখ আফিফাকে নিয়ে ভাই।
জহির হেসে বলল,
মনের থেকে তো একটা ফিলিংস থাকতে হবে নয়না, সেটা আমার নেই আফিফার জন্য। বড় মামির উপরে রাগ হচ্ছে পরের ব্যাপার, জোর করে কি কিছু হয়?
সকালবেলা শালুক মুখ অন্ধকার করে ব্যাগ গুছিয়ে নিল স্কুলে যাওয়ার জন্য। কিছুক্ষণ মা বাবার সাথে ঘ্যান ঘ্যান করেছে আফিফার শ্বশুর বাড়ি দেখতে যাবার জন্য সবার সাথে। বাবা যেই একটু নরম হলো সম্মতি দিতে যাবেন, সেই মুহূর্তে জমের মতো হাজির হলো ধ্রুব ভাই। কড়া গলায় শালুককে জিজ্ঞেস করল,
লাস্ট কবে স্কুল গিয়েছিস?
শালুক জবাব দিতে পারল না। স্কুলে টানা কয়েকদিন ধরে যাওয়া হয় না। ফয়েজ আহমেদ সেই কথা শুনতেই বললেন,
না না, তোর এক্সাম সামনে, এখন স্কুলে যেতে হবে। তোর ওখানে যাওয়া চলবে না। বিয়ে হলে যাওয়ার অনেক সুযোগ হবে, এখন তুই স্কুলে যা।
সেই থেকে শালুকের মন খারাপ। শালুক স্কুলে যাওয়ার সময় দেখল
আশা একটা হিজাব পরে নিচে এসছে। ধপধপে ফর্সা আশার গায়ের রং। বাবা আমেরিকান হওয়ায় আশা বাবার গায়ের রং পেয়েছে, তেমনই লাল চুল। দেখলেই বোঝা যায় তাকে খাঁটি বিদেশিনী।
আশাকে দেখে মুখ বাঁকিয়ে শালুক চলে গেল।
একটা জাম কালার হিজাবে আশাকে ভীষণ সুন্দর লাগছে।
আদনান আশাকে দেখে অবাক হলো। আশার এই লোকটা আদনানের অজানা। আশা হাসতে হাসতে বলল,
জানো, ধ্রুব কাল রাতে আমাদের সবার জন্য গিফট এনেছে। আমার তো খুবই ভালো লেগেছে। ফার্স্ট টাইম আমি এই হিজাব ট্রাই করেছি। শাপলা আমাকে পরিয়ে দিয়েছে। সুন্দর লাগছে না?
আদনান মুগ্ধ হয়ে তাকিয়ে রইল, তারপর বলল,
তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে আশা।